প্রত্যাবর্তন, সম্পাদনায় আরিফ আজাদ। আজকে আমরা আলোচনা করব প্রত্যাবর্তনের ট্রাইট্রেশন দ্বিতীয় পর্ব নিয়ে, যা লিখেছেন ডক্টর শামসুল আরেফীন, MBBS, Shaheed Suhrawardy medical college, লেখক ডবল স্ট্যান্ডস। আপনাদের সাথে প্রতিবারের মতোই আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। আচ্ছা, তোরা রাজনীতি করতে চাস কেন? একজন একজন করে বল। ভাই, আমি ইঁদুরের মতো বাঁচতে চাই না। হেদায়েত পথের খোঁজ। কোন পথ? কেমন সে পথ? পচডালা না মেঠো না ডিজিটাল? সেই পথ বড় সহজ, বড় আরাম। ছোটবেলা থেকে আমাদের মাথায় পুঁজিবাদী স্বল্পমূল্য শ্রমসাশ্রয়ী সিস্টেম একটা কথা শিখিয়ে দিয়েছে, life is not a bed of rose. জীবন ফুলের বিছানা নয়। জীবন খুব কঠিন, টিকে থাকার জন্য প্রতিযোগিতা করতে হবে। বস্তুবাদী সমাজে বস্তু কেনার যোগ্যতা চাই, না হলে কমফোর্ট জোনে থাকতে পারবে না। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, গাড়ি বাড়ি নারী কারি কারি কুড়ি চারি এগুলোর জন্য দৌড়াও, ভাগো। আরেকটা পথ আছে, কমফোর্ট জোনে ঢোকার পথ, আরাম শান্তি সুখের পথ। কমফোর্টের জন্য যে পথে উন্নত বস্তু লাগে না, কুড়েঘরের অর্ধহারের হাঁটা পায়েই সেখানে কমফোর্ট মেলে। অর্জনের প্রতিযোগিতা নেই সে পথে, শুধু আছে বিসর্জনের প্রতিযোগিতা, বস্তুভোগের মধ্যে তৃপ্তি। আগের এই পথ। আর এই পথে ভোগে নয়, ত্যাগেই সুখ, আসল সুখ। এই পথের সন্ধান পাওয়াটাকে বলছি হেদায়াত। যে পথের দুধারে ফুলের মতো ফুটে থাকে সুখেরা। আমি কোনো কিতাবি নীতিবাক্য বা কমিউনিজমে ইউটোপিয়া বা ঠাকুমার ঝুলি বলছি না। রেগুলার শেভের আড়ালে পাকা দাড়ির গোছার মতো বাস্তব, করা মেকআপের আড়ালে পোড়ার বাজ পাড়া চামড়ার মতো বাস্তব। এক পথে অস্তিত্ব জানাচ্ছি আপনাদেরকে, যেখানে সুখের অভিনয় করে প্রতি মুহূর্তে মরতে হয় না, যে রাস্তায় দম নিলেও ঘ্রাণ পাওয়া যায় সুখের, এতটাই সস্তা সেখানে সুখ। একটা ছেলের গল্প শোনাবো আজ। ছেলেটির জগৎটা টিপিক্যাল মধ্যবিত্ত সন্তানের জীবনের দর্শে ঠাসা। পুঁজিবাদের সেবা করে নিজের কমফোর্ট জোন নিশ্চিত করতে হবে। এজন্য পুঁজিবাদের ঠিক করে দেওয়া শিক্ষাটা ভালো মতো আয়ত্ত করা জরুরি। যেখানে ভালো বাবা, ভালো স্বামী, ভালো সন্তান কিভাবে হতে হয় তা নেই, ভালো চাকর হয়ে কিভাবে ভালো চাকরি করা যায় শুধু সেটাই শেখালাই যথেষ্ট। এরপর বস্তু আহরণের জন্য এমনভাবে চাকরগিরি করবে যাতে সন্তান বাপমাকে কাছে না পায়। বস্তুর জন্য যৌতুক চেয়ে বউ পেটাতেও না বাদে। আর বুড়ো বাপের সম্পত্তি লিখে নিয়ে আশ্রমে পাঠিয়ে নিজের কমফোর্ট জোনে নিশ্চিত করা যায়। ভালো বাবা, ভালো স্বামী, ভালো সন্তান হওয়া শেখায়নি যে, শিখেছে শুধু বস্তু লাগবে আর কমফোর্টের জন্য গাড়ি বাড়ি, আইফোন, বাইক, যে জগতে বস্তুই সব, বাকি সব মিথ্যা। তো দক্ষ চাকর হবার জন্য ছেলেটা ক্যাডেট কলেজে ভর্তি হলো। সেখানে নাকি চাকর হবার সব গুণাগুণ বিকশিত হয়, মানবিক ভাষায় পটাপট কথা বলা, কো ক্যারিকুলাস, সুস্থ সবল বেশি কর্মক্ষম চাকর তৈরি। ভালো অর্থে বললাম, ডামপিটে ছেলেটা কঠোর নিয়মের মাঝে আবিষ্কার করে বসলো এক মহাসত্য, নিয়ম ভাঙ্গার মজা। জামাতের সাথে মাগরিবের নামাজ পড়াটাও একটা নিয়ম ছিল সেখানে। আল্লাহ তাকে মাফ করুক। এবারও এই নিয়মের ভয়ে আইএসএসবিতে গ্রিন কার্ড পেয়েও গেল না ছেলেটা। ভার্সিটি লাইফ এনজয় করতে হবে তো। ফ্রেন্ডস, আড্ডা, ঘোরাঘুরি, বিপরীত লিঙ্গের সান্নিধ্যে এসব ছেড়ে আর্মিতে গিয়ে যৌবন বরবাদ করার মানে হয়। শেষমেশ স্বপ্নের ঢাবি ক্যাম্পাসে কাঙ্ক্ষিত সাবজেক্ট জেনেটিক্স না পেয়ে এক প্রকার হতাশ হয়ে ভর্তি হলো ঢাকার এক সরকারি কসাইখানায়। কাহিনী শুরু হচ্ছে এখন। প্রথম পোটা। বাবা এদিকে আয়, দেখে যা। জি আব্বু আসছি। এই দেখ এই লোকটা ডাক্তার, দেখ কিভাবে অন্য ধর্মের থেকে রেফারেন্স দেয়, একদম মুখস্থ। শোন একটু। তাই নাকি? আচ্ছা লোকটা তো টিভিতে দাঁড়িওয়ালা লোক, টাই পরা, হালকা পাতলা গড়নের একজন লোক। দন্তাস্য উচ্চারণ করতে একটু সমস্যা হয়। নাম্বার ওয়ান বলার সময় বুড়ো আঙ্গুল আগে তোলে। খ্রিস্টান পাদ্রী যেন অজন্ম বোবা, হিন্দু পণ্ডিত যেন পালাতে পারলে বাঁচে। ছেলেটা মুগ্ধ হয়ে দেখে আর ভাবে, আমিও তো ডাক্তারি পড়ি, আমিও তো পড়ি, আমিও তো পারি এমন করে মানুষের হেদায়েতের ওসিলা হতে। ছেলেটার কল্পনায় স্টেজে লোকটার জায়গা নিতে ভাবে, নিজেকে ভাবে। নাম্বার ওয়ান বলার সময় বুড়ো আঙ্গুল আগে দিয়ে পটাপট বলে চলে বাইবেলের গীতা, ঋগ্বেদ, কোরআনের চ্যাপ্টার, ভার্স নাম্বার। আমাদের ছেলেটার কোরআনের অনুবাদ পড়ার আগে ইংরেজি একটা বাইবেল আর গসপেল অফ বার্নাবাস শেষ হয়ে গেল। ডাউনলোড হয়ে গেল বেদের সব খণ্ডই, আফ্রিকান ধর্মগুলোর পবিত্র শ্লোক আর প্রাচীন চৈনিক ধর্মপুস্তক ডেড সি স্ক্রল নিয়ে দিবাস্বপ্ন দেখত। আর সুরিয়ানি ভাষায় আরামাইক, ঈসা আলাইহিস সালামের নিজের ভাষা লিখত খাতায় মলাটে নিজের নাম। এভাবে চলছিল ফার্স্ট ইয়ারের সোনালী দিনগুলো। ভালো চাকর হওয়ার প্রতিযোগিতা কেড়ে নিল সবই। ভয়ঙ্কর সব বই, হোটেল লাইফ আর কিন্নরি হাসিগুলো আসল। রাস্তায় ফিরিয়ে নিল ছেলেটাকে। হঠাৎ একদিন দেখলো ভার্সিটি লাইফ যতই হৈহুল্লোড় হওয়ার কথা ছিল ততটা আর হচ্ছে না। মেডিকেল কলেজের টিচারদের কড়া শাসন আর প্রথম ব্যাচের হম্বিতম্বিতে সব বরবাদ হচ্ছে। কিন্ডার গার্ডেনে বানিয়ে ফেলেছে একদম। এইভাবে তো আর চলে না। এই পেশার থেকে উত্তরণের পথ পাওয়া গেল ছাত্র রাজনীতি।
সিনা টান টান করে হাঁটা, টিচার সিনিয়র জুনিয়রদের শশীহের দৃষ্টি, দাবি আন্দোলনের অ্যাডভেঞ্চার। চেতনার ডিলারশিপ নিয়ে নিল ছেলেটা। কেন রাজনীতিতে আসতে চাচ্ছে? বড় ভাইয়ের প্রশ্নের উত্তরটি ছেলের জবাব ছিল, ভাই আমি ইঁদুরের মতো বাঁচতে চাই না। আর চেতনার সঙ্গে একটু এসব না হলে চলে, এসবের সাথে একটু ওসব না হলে যে সেসব তো লাগেই, না হলে রাজনীতি জমেই না মোটেই। দ্বিতীয় ফোঁটা। প্রথম ব্যাচের লেবাস পোশাকে হুজুর একজনই, চোখে পড়তো না তেমনই। করিডোরে ধারে হেঁটে যেতেন শান্ত, সীমাহীন, মাথা নিচু করে। পিঠে থাকতো পুরনো আমলের একটি ব্যাগ। কথা হয়নি কখনো। দ্বিতীয় ব্যাচের সবাই নেতা। আমাদের আলোচ্য ছেলেটার ব্যাচে পোশাকি হুজুর নেই, চতুর্থ পঞ্চম ব্যাচেও নেই। ষষ্ঠ ব্যাচে হঠাৎ করে পাঁচটা জবরদস্ত হুজুর এসে পড়েছে। ডিলারশিপের আওতায় মুরগি ধরা একটা দায়িত্ব, কিন্তু এই কতগুলো মুরগি যাদের ধরা যায় না, যাদের পোশাক এদের রক্ষা করে। দুই গ্রুপের টানাটানি থেকে, বাতিলের দৃষ্টি থেকে পোশাকের শক্তি। কেউ একজন এদের রক্ষা করতে আমাদের শূন্য দৃষ্টি থেকে রুমের ব্যবস্থা করে দিচ্ছে আমাদের হস্তক্ষেপ ছাড়াই। আগে ছিল একজন, এখন হলো ছয়জন। এখন চোখে পড়ে বেশি, বারবার নতুন কিসিমের মানুষ। এতদিন জানতাম মাদ্রাসার ছেলেরা টুপিদারি পাঞ্জাবিওয়ালা, এখন দেখি মেডিকেলেও। ছেলেটার বেছে আলিয়া মাদ্রাসা থেকে একটা ছেলে এসেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, শার্ট প্যান্ট পরে, কিন্তু ওই হুজুরগুলো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের নেই। এতদিন একটা লজিক দাঁড় করিয়েছিল ছেলেটা। আল্লাহ জিজ্ঞেস করলে বলবে, মালিক আপনি আমাকে মাদ্রাসায় পড়ালে টুপিদারি পাঞ্জাবি সব পড়তাম, আপনি আমাকে পড়িয়েছেন ডাক্তারি, তাই টাকনুর উপর প্যান্ট দাড়ি টুপি এসব রাখিনি। এখন দেখা যাচ্ছে লজিকটা মার খেয়ে যাচ্ছে। ছেলেটা তার কল্পনার চোখে স্পষ্ট দেখতে পায় আল্লাহ ওই ছয়জনের একজনকে সামনে এনে বলেছেন, এই তো মাদ্রাসায় পড়েনি, ও তো পেরেছে, তুমি এসব কি হয়ে গিয়েছ যে পারোনি? কি জবাব দেবে ছেলেটা তখন? আছে কোনো জবাব? তৃতীয় পোটা। মুরগি ধরার একটা স্টেজ হলো সংস্কৃতির কর্মকাণ্ডের আড়ালে ওত পেতে থাকা। যেসব মুরগি সরাসরি কোনো গ্রুপে আসতে চায় না, তাদের সংস্কৃতির উহং হয়ে সদস্য বানিয়ে কর্মী না হোক, স্রেফ সমর্থক বানিয়ে রাখা। আরেক গ্রুপও নিতে পারল না।
এবার কাজকর্মে পাওয়া গেল। কলেজে কালচারাল প্রোগ্রাম বলতে সারা বছরে দুইটি। ছেলেটার গ্রুপ করে সরস্বতী পূজার প্রোগ্রাম, আর দ্বিতীয় গ্রুপ করে সন্ধানী বার্ষিক প্রোগ্রাম। ধর্ম যার যার, সরস্বতী পূজা সবার। হিন্দুরা কমিটিতে আছে। স্টেজ সাজানো, পারফর্ম করা, গেট সাজানো, মূর্তি ধরে এনে স্থাপন করা, এগুলো মুসলমানদের কাজ। নামাজ রোজা খুব একটা না করলেও পূজার কাজে উৎসাহ অন্ত নেই তাদের। ছেলেটা আবার ক্যাডেট কলেজে পড়ার সুবাদে কো ক্যারিকুলামের তালিম ছিল ভালোই। এখন বেশ কাজ লাগছে। কাল পূজা, বিকেলে কালচারাল প্রোগ্রাম। পুরো কলেজ সাজানো হচ্ছে। বিদ্যার দেবী বলে কথা। স্টেজ ডেকোরেশনের জন্য বিশাল সরস্বতীর মূর্তি আঁকা হচ্ছে। ছেলেটা আরও দুই মুসলিম সিনিয়রের সাথে আঁকছে। এর পিছনে লাইট পেলে হাজার বছরের শ্রেষ্ঠ স্টেজটা বানানো হচ্ছে এবার। এদের সন্ধানীর স্টেজটা বেশ টেক্কা দেওয়া হবে। বাথরুম থেকে বেরিয়ে ব্রাশ করতে করতে বাইরে উকি দিল। হুজুরগুলো হাতে কোদাল, ঝুড়ি। কি ব্যাপার? ও আচ্ছা, হোটেলের ডাইনিংয়ে ছোট্ট জায়গা নিয়ে মসজিদের অস্থায়ী, বড় মসজিদ চাই। হুজুররা আরও কিছু হুজুর মোনাদের সাথে নিয়ে নেমে পড়ল জায়গা সাফ করতে। হোস্টেলে সারা বছরের আবর্জনা মেখে এক একজনই যাচ্ছে তাই অবস্থা। এরা মসজিদ বানানোর জন্য ময়লা মাখাচ্ছে গায়ে, আর ও কিনা সরস্বতীর ছবি এঁকে ময়লা হচ্ছে। ময়লা হচ্ছে তো দুজনই, অথচ কি আকাশ পাতাল তফাৎ। এক নিমিষে মাত্র চিন্তাটা উকি দিয়ে হারিয়ে যায়। মুখের পানির জাপটা দিয়ে ছবি আঁকায় ফিরে যায় আমাদের ছেলেটি। চতুর্থ পোটা। ফার্স্ট ব্যাচের এক সিনিয়রকে জঘন্য লাগতো ওর ওভার এক্সপ্রেশন। টেবিল টেনিস খেলছেন, খেলছেন তো খেলেন ভাই, আর টেবিল থাপড়ানো চিল্লাচিল্লি করার কি আছে? টিটি টেবিলটা আবার ছেলেটার রুমের পাশেই, যা করছে তার 10 গুণ চিল্লাচিল্লি, সোয়াব, বিরক্তিকর। ফাইনাল পরীক্ষার পর ভাইকে অনেকদিন দেখা যায় না। যাক, কটা দিন শান্তিতে দেখা গেল। যত সব। হঠাৎ একদিন ভাইকে দেখা গেল বড় দাড়ি, টুপি, পাঞ্জাবি, মাঝে মাঝে পাগড়ি। কি ব্যাপার, তাকে দেখে আগের মতো বিরক্ত লাগছে না কেন? হাসি দিয়ে প্রথম কথা বললেন, তোমাদের বিভিন্ন সময় কষ্ট দিয়ে থাকতে পারি, মাফ করে দিও ভাই। ঘুরে গেল মাথাটা। গা জ্বালা লোকটা কোন জাদুতে প্রিয় দর্শন হয়ে গেল। ভাইয়ের রুম থেকে মসজিদে যাবার পথে ওদের রুম পড়ে। যেতে যেতে শান্ত সুরে ভাই ডেকে যেত, আসি ভাই, জোহরের নামাজ, এশার নামাজ, ফাহিম, সোহেল, আসো ভাই।
কোনো চেঁচামেচি নেই, কণ্ঠ ভরা মায়া, যেন কেঁদো কেঁদো ডাকছে কেউ। আমাদের ছেলেটাকে তাবলিগের ছেলেটার দাওয়াত দিতে আসতো না, হয়তো গণকেশ মনে করত। ভাই এসে মাঝে মাঝে ফাহিমকে মসজিদে যাবার দাওয়াত দিয়ে যেত, কিন্তু ভাইয়ের এই প্রতি ওয়াক্তে হেঁটে যাওয়াটাই আমাদের ছেলেটার জন্য মারাত্মক এক দাওয়াত ছিল। ভাই জানতও না, সুন্নাহ নিজেই দাওয়াত। আপাদমস্তক সুন্নাহ নিয়ে কেউ হাঁটবে, আশেপাশে লোকেরা দাওয়াত নিয়ে থাকবে। সেই দাওয়াত জবানের চেয়ে স্পষ্ট, ভাষার চেয়ে শক্তিশালী। পঞ্চম পোটা। তখন ফাইনাল ইয়ার। ছেলেটা রুমমেটের সাথে সারা রাত তাস খেলতো আর সারাদিন ঘুমাতো, ক্লাসে যেত না। 75% উপস্থিতি না থাকলে ফাইনালে বসতে পারবে না, সে চিন্তা ছিল না ওদের। ভাবত, এত বছর রাজনীতি করেছি, নেতাদের সেবা করেছি, পরীক্ষায় বসতে না দিলে কাবজাব দিয়ে প্রেশারাইজ করে বসতে পারবো, আর বসতে পারলে এক মাসে সব পরে উল্টে দেব। আর বাই চান্স কোনো ভাইবা একটু খারাপ হলে পলিটিক্যাল জ্যাক দিয়ে তো উতরানো যাবেই। অবশ্য ব্যাচে কেন জানি ওদের মেধাবী বলে সুনাম ছিল, কিন্তু মেডিকেলে মেধার চেয়ে জরুরি হলো অধ্যবসায়। বুঝবে বাছাধন, বুঝবে। রুমমেট মুজাহিদুল জ্বালায় ওরা অতিষ্ঠ। কম বখতের শরীরটা পাহাড়ের মতো বলে ওকে বেশি কিছু বলাও যাচ্ছে না। ইজতিমা থেকে আসার পর 5 ওয়াক্ত নামাজ পড়ছে, প্যান্ট টাকনুর উপর কেটেকুটে একাকার, তাও ঠিক আছে। সই রাতে তাস খেলার সময় 10টা বাজেই লাইট অফ করতে বলে। আর সারা রাত তাস খেলে ফজরের আজান পড়লে ওরা যখন শুতে যাবে তখন ডাকাডাকি শুরু করে, দোস্ত ওঠ, ঘুম থেকে নামাজ উত্তম, নামাজ পড়ে শো। সুরসহেল ফাহিম ও পাহাড়ের সাথে ঝগড়াঝটি করারও ঠিক হবে না। সারাদিন ঘুম কাতুরে কুম্ভকর্ণ। মুজাহিদ তখন আমাদের সারাদিন নসিহতের উপর রেখেছে। হোস্টেলটার হলো কি কি বড়ি খেয়ে চেনা মানুষগুলো কীরকম জানি হয়ে যাচ্ছে, একদিনের অচিন মানুষ। ষষ্ঠ পোটা। আজ একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে ছেলেটার সাথে। আজ বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের নির্বাচন ছিল। ছেলেটার গ্রুপে প্রিয় ডাক্তার নেতা বড় পোস্টে লড়ছেন। পুরো গ্রুপ প্রেস ক্লাবের সামনে বিএমএ অফিসে গিয়েছিল আজ। ফুলের মালায় বরণ করে নিল বিজয়ী নেতাকে। রাত 11টায় সবাই ক্যাম্পাসে ফিরেছিল। পেয়ে গিয়েছিল ফাঁকা একটা 8 নম্বর বাস। আসাদ গেট আড়ং এর মোড়ে ধানমন্ডির দিকে থেকে ট্রাকটা এসেছিল ফুল স্পিডে।
বাসে ওঠার সময় ড্রাইভারটাকে গড়বড় মনে হচ্ছিল। ছেলেটা ফাহিম আর মিঠুন ভাই ছিল ড্রাইভারের বাম পাশেই মহিলা সিটে। ওরা দেখছে ট্রাকটা স্পিড কমাচ্ছে না, বাসওয়ালাও পিনিকে জানে কাটছে না, সামনেই যাচ্ছে। সবাই হৈ হৈ করে উঠল একসাথে। চিৎকারে ড্রাইভার একটু হুঁশ ফিরে এলো বোধ হয়। পুরো ডানে কাটার চেষ্টা করলো, ভালো একটা গোসা দিয়ে বেরিয়ে এলো ট্রাকটা। ক্যাম্পাসে পৌঁছে সবাই ড্রাইভারটাকে পিটিয়ে পুলিশে দিচ্ছে। অন্য সময় হলে ছেলেটাও সোৎসারে শরিক হতো। আজ সে সবাইকে ফেলে হাঁটা দিয়েছে হোস্টেলের দিকে, পিছনে উন্মত্ত জটনা রেখে ধীর পায়ে যেন জ্বরের বিপরীতে হাঁটছে। জ্বর তো হচ্ছেই কোথাও, সব জ্বর কি দেখা যায়? সপ্তম পোটা। খবরটা হলো ওরা পরীক্ষায় বসতে পারছে না। এবার 75% উপস্থিতি ছিল না পরীক্ষায় বসার শর্ত। 50% যাদের ছিল তারা অনুমতি পেয়েছে। প্রথম লিস্ট, দ্বিতীয় লিস্টে, তৃতীয় লিস্টেও ওদের নাম নেই। এক একজনের উপস্থিতি 30 থেকে 35%, এর বেশি না। পাগলের মতো ছুটছে নেতাদের দুয়ারে দুয়ারে, কিন্তু কোনো মেকানিজমই কাজ হচ্ছে না। মিটিং হচ্ছে, কিন্তু স্যারেরা নাছোড়বান্দা না, ওদের বসতে দেওয়ার হবে না, তাহলে পরের ব্যাচগুলো আর ক্লাস করবে না। আর এবার টাইট দিলে পরের ব্যাচগুলো ক্লাস করবে ঠিক মতোই, কোনোভাবেই বসতে দেওয়া হবে না। নেতারাও বলে দিল, ঠিক আছে, পরের বার বসো। পুরো জীবনে ওরা কখনো ফেল করেনি। ছেলেটা ক্যাডেট কলেজের 3 জন নটরডেম, একজন রাইফেলের, একজন রাইফেলস পাবলিক, একজন বঙ্গবন্ধু কলেজের ফার্স্ট বয়। যতটা না পরীক্ষায় বসা দরকার, তার চেয়ে বেশি ইমেজ ইস্যু। মা বাবা জানলে তার চেয়ে বেশি টেনশন, আত্মীয় স্বজন জানলে। এতটা কঠিন পরিস্থিতি কখনো পড়তে হয়নি জীবনে। পরীক্ষার বাকি আর মাত্র 8 দিন। সিগারেটের দোয়া সবাই দেখে, অন্তর পোড়া দোয়া কেউ দেখে না। বিকেলে দরজায় নক। তাবলিগের ভাইয়েরা এসেছে ফাহিমের কাছে। ছেলেটা শুয়ে শুয়ে শুনছে আর জ্বলছে, জ্বালাচ্ছে। আজ মাগরিবের পর পরীক্ষার্থীদের জড়ো করা হবে। কাকরাইল থেকে মুরব্বীরা আসবেন, এসা পর্যন্ত কথা হবে। এরপর খানাপিনা। প্রতি বছরই আয়োজন হয় নাকি। যে ছেলেটা ডাকতে আসছে তার শুরু কথাগুলো কেমন যেন। সবকিছুর করনেওয়ালা সত্তা একমাত্র আল্লাহ।
ততটুকু হয় যতটুকু আল্লাহ চান। যাকে আল্লাহ হেফাজত করেন তাকে সারা পৃথিবী মিলে ক্ষতি করতে পারে না। যার ক্ষতি আল্লাহ করেন সারা পৃথিবী সব মিলে তাকে উপকার করতে পারেন না। বহুদিন পর মসজিদে এলো ছেলেটা, চামড়ার মোজা পরে। ছেলেটার কথাগুলো অন্যরকম ছিল একদম। তাই তো, যদি আল্লাহ না চান কেউ বসতে পারবে না পরীক্ষায় তাকে কেউ না। মন দিয়ে বয়ানটা শুনেও। একজন মুফতি সাহেব আগে ঢাকা ভার্সিটির ফার্মেসিতে পড়েছেন, পরে কওমিতে মুফতি পড়েছেন। আশ্চর্য সব কথা। সব কথার মাঝে নিজের একটা ঘটনা শোনালেন মুফতি সাহেব। তার ব্রাজিলে ছিলেন জামাতে। ধরুন বড় একটা ঘর অন্ধকার, আপনার হাতে মোমবাতি, ঘরে আরও কয়েকটি মোমবাতি আছে নেবানো। আপনি যদি আপনার মোমবাতি নিয়ে পুরো ঘর ঘোরেন আঁধার দূর হবে না, কিন্তু যদি নিভে থাকা মোমবাতিগুলো জ্বালিয়ে দেন ঝলমল করে উঠবে সারা ঘর। তাবলিগের লোকেরা তাই গুরুত্বের সঙ্গে বিদেশে থাকা মুসলমানদের দাওয়াত দেওয়ার মেহনত জারি রাখে। তো ঘটনা হলো, তাদের জামাত ব্রাজিলে চলছিল, মুসলমান খুঁজে বের করার চেষ্টা চলছিল, কাউকে পাওয়া যাচ্ছে না। শেষমেশ একটা কবরস্থানে ঢুকে জিরিয়ে নিচ্ছেন সাথীরা। হঠাৎ একটা কবর, নাম ফলক আরবি, মুসলমানদের কবর, বাড়ি সিরিয়ার। পদবিটা ঢুকে নিয়ে সারা শহর খুঁজে ফেলল এই পদবীর লোক। পাওয়া গেল ৮০টা পরিবারের বিশাল এক মহল্লা, সবাই খ্রিস্টান, কিন্তু পদবিটা আছে। জামাত ওখানে এক জায়গায় অবস্থান করে সব পরিবারে দাওয়াত পৌঁছালো, স্মরণ করিয়ে দিল, আরে তোমরা তো মুসলমান, তোমাদের পূর্বপুরুষ মুসলমান, সিরিয়া থেকে এসেছে। অধিকাংশ পরিবার ইসলামে ফিরে এলো। মোটামুটি ফরজটুকু শিখিয়ে জামে মসজিদ বানিয়ে রাজধানী থেকে ইমাম নিয়োগ করে জামাতের জন্য এলাকা চলে এলো। আরে এটাই তো কাজ। সেই পুরনো স্বপ্নটা ফিরে এলো ছেলেটার চোখে, মানুষের হেদায়েতের উসিলা হবার সেই মেজাজ। ৪০ দিনের জন্য নাম লিখিয়ে দিল পরীক্ষার পর। দিন শিখবে, দাওয়াত দেওয়া শিখবে, আল্লাহ থেকে চেয়ে নেওয়া শিখবে। আর দোয়া করলো, আল্লাহ এবারের মতো পরীক্ষায় বসিয়ে দাও, এক চিল্লার জন্য যাব, বিয়ে করে ভালো হয়ে যেতামই, তার আগেই ভালো হয়ে যাব, প্লিজ। বৃহস্পতিবার এই ঘটনা। শনিবার আবার মিটিং ডাকা হলো, বিনা নোটিশে ইমার্জেন্সি মিটিং, যেটা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। শনিবার ফর্ম ফিল আপ করলাম, পরীক্ষার বাকি মাত্র ৬ দিন। ও চাওয়ার জায়গা তাহলে এটাই। পরীক্ষা শেষ, বাপ মাও রাজি। ৪০ দিন। ওদের মেডিকেলের ৫ জন, কাকরাইল থেকে সিরাজগঞ্জ শহরে। জামাতের আমির সাহেব আলেম। জীবনের শ্রেষ্ঠ ৪০ দিন। ২৫ বছর বয়সের প্রথম বসে পেশাব করা শিখল। বালেগ হওয়ার পর প্রথম হাসছেন, হাসবেন না, 95% মুসলমান বাচ্চার হালের চেয়ে খুব বেশি ভালো না বোধ হয়। 10টা সূরা একদম সহিশুদ্ধ হলো। দাওয়াত দেওয়া শিখল, নতুন করে কোরআন পড়া শিখল, ঘুম পড়া, ঘুম খাওয়া, বাথরুম এসবের মাসনুন দোয়া মুখস্থ করলো, জিকির, তাহাজ্জুদ অভ্যাস হলো আর শিখল। শিক্ষার পরিপূর্ণতার জন্য মোট 120 দিন লাগবে। ততদিন সুখ পেয়ে গেল, বুঝছে এটাই কাঙ্ক্ষিত লাইফ ফরম্যাট। এবার 40 দিন। এবার জামাতের আমির আমাদের ছেলেটা, গন্তব্যে যশোর। জামাতের সাথীরা যত দুষ্টুমি করে আমিরের সম্পর্ক আল্লাহর সাথে তত বাড়ে। কিছু হলেই 2 রাকাত নামাজের অভ্যাস হলো। ইয়া আল্লাহ, সাথীদের শয়তান থেকে হেফাজত করো, জোর মিল করে দাও। এর মধ্যে রেজাল্ট হয়ে গেল। 3 সাবজেক্টে 3 টিককে 9টা পরীক্ষা, লিখিত ব্যবহারিক ভাইবা, 2টা ভাইবাতে ফেল আমাদের হিরো, সাইডে পাস। হিরো এবার ভাইবাতে 57, একটাতে 58, নেতা সবগুলোতে ফেল। যেগুলো ওই শেষ দিন পরীক্ষার অনুমতি পেয়েছিল সব কয়টা। স্যাররা বললেন, তোমাদের অনেককে পাশ করিয়ে দিতে পারতাম, কিন্তু যারা যতদিন রেগুলার ক্লাস করেছে তাদের সাথে অবিচার হতো। 20 দিন পর ফিরে আসতে হলো। সাথীদের সে কি কান্না! নিজের ভাই মরে গেলেও এত কাঁদে না মানুষ। বাসে ফেরার সাথে আশ্চর্য এক অভিজ্ঞতা হলো ছেলেটার। বাসে জোরে গান জোরে গান বাজছে, কিন্তু কানের ভেতর ঢুকছে না। মনে হচ্ছে কানের পাশ দিয়ে শব্দগুলো চলে যাচ্ছে। ফেল করেও কোনো দুঃখ নেই। আল্লাহ এর মধ্যে হয়তো ভালো কিছু রেখেছেন, হয়তো পাশের যোগ্য ছিল না সে, হয়তো আবার কি। আসলেই তো পড়া হয়নি কিছুই। 3 মাস পর সাপ্লিমেন্টারি পরীক্ষা, মেডিসিন সার্জারি পরে তামা তামা করে ফেলতে হবে এবার। পরীক্ষা শেষ, 120 দিন পর পুরো হয়নি, 120 দিন তো পুরো হয়নি। আবার ওই পথেই দেশি বিদেশি জামাতের সাথে কত মানুষ, কত গুণ, কত কিছু শেখা, বড় বড় কিছু জরুরি সূরা মুখস্থ করা গেল, তাহাজ্জুদ পড়াও যাবে, ওজিফা হিসেবে পড়াও যাবে। দাওয়াতের আরও পরিপক্ক এলো। জীবনের প্রথম খতম হলো কোরআন। ইসলামী জীবন অভ্যাসে এসে গেল। অসুখ কম হলে গড়েই সারে, কিছু অসুখের জন্য হাসপাতালে ভর্তি হতে হয়। পরিবেশের সবচেয়ে বড় জিনিস। 120 দিনে এই পরিবেশের নাম মসজিদের পরিবেশ। এখন দুরুদ পড়লে মুখে মিষ্টি টের পায় ছেলেটা। তাহাজ্জুদে লম্বা সূরা আর চোখের পানি আর নিঃশ্বাসে মিন্টো ফ্লেভার। হায়, তোমরা যদি জানতে, এখন অবশ্য সে ফিলিংস আর নেই। ইন্টারের রসায়ন ব্যবহারের ট্রাইট্রেশন বলে একটা কথা আছে, লবণ নির্ণয় করা। ফোঁটা ফোঁটা কি জানি ফেলে শেষ ফোঁটায় রং পরিবর্তন হয়। নীল হলে কাপার সালফেট। এটুকু মনে আছে। কয় ফোঁটা গেলে মনে রাখতে হয় ঘনত্ব হিসাব করার জন্য। হেদায়েত হলো ট্রাইট্রেশন। ফোঁটা ফোঁটা পড়তে পড়তে শেষ ফোঁটায় জীবন পরিবর্তন, রাস্তা পরিবর্তন। এই জন্য এই জীবনের পরিবর্তনের চাইতে বেশি বেশি ফোঁটা নিতে হবে। ভালো কিতাব, দিনী বন্ধুর সহচর্য, আলিমগণের সোহবত, মসজিদের পরিবেশ, দাওয়াত, এগুলোর ফোঁটার জায়গা। কেউ জানে না কয় ফোঁটা লাগবে, তাই বেশি বেশি ফোঁটা ফেলুন। আর দোয়া তো আছেই। নামাজে সূরা ফাতিহা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ার সময় বেশি করে আবেগ ঢালুন। করেই দেখুন না। শাইখ জুলফিকার আহমদ নকশবন্দি দাবন্দি রহিমাল্লাহ একটা দোয়া করেন, ইয়া আল্লাহ, অনেকটা সময় চলে গেল জীবনের, তোমার থেকে অনেক দূরে চলে গিয়েছি। বহুত দূর সে আয়া হো, বহুত দের মে আয়া হো, আয়া তো সহি। অনেক দূর থেকে এসেছি, অনেক দেরি করে এসেছি, এসেছি তো মাফ করে দাও মালিক। ছেলেটার কাছে আসার গল্প আজ এ পর্যন্তই। অন্য ফোঁটাগুলো অন্য কোনো দিন শোনাবো আপনাদের। ছেলেটা এখন দুনিয়ার কয়টা কয়টা দিন ইঁদুরের মতো বাঁচতে চায়। আজ এ পর্যন্তই আমাদের দ্বিতীয় এপিসোডটি ট্রাইট্রেশন প্রত্যাবর্তন গল্পের পরবর্তী গল্পটি, তৃতীয় গল্পটি, তৃতীয় পর্বটি শুনতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy YouTube চ্যানেলটিতে। আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।